প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন চাকরির খবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এলাম। দুই হাজার ছাব্বিশ সালে কোন মাসে কত দিন টানা সরকারি ছুটি পাবেন আপনারা যারা সরকারি চাকরিতে করছেন ইতিমধ্যে বা ভবিষ্যতে করবেন, তাদের জন্য কিন্তু এটি একটি দারুণ সুযোগ। আমি দৈনিক প্রথম আলো পত্রিকার আপনার প্রথম কলামেই কিন্তু রয়েছি। দেখুন, আপনারা যারা সরকারি চাকরি করেন তারা দুই হাজার ছাব্বিশ সালে এসে কতদিনের ছুটি আপনারা পাবেন, হ্যাঁ কতদিন ছুটি আপনাদের জন্য বরাদ্দ থাকবে। দেখুন, এই বিষয়ে একটি প্রজ্ঞাপন কিন্তু জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এটি আমরা দৈনিক প্রথম আলো পত্রিকায় পড়ছি। দুই হাজার ছাব্বিশ সালের সরকারি ছুটির তালিকা গত বছর প্রকাশ করা হয়েছে। গত নয় নভেম্বর দুই হাজার পঁচিশ জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন অনুযায়ী নতুন বছরের সাধারণ ছুটি থাকবে চোদ্দ দিন, সেই সঙ্গে নির্বাহী আদেশের ছুটি থাকছে আরও চোদ্দ দিন। দুই হাজার ছাব্বিশ সালের ঐচ্ছিক ছুটির মধ্যে মুসলিম পর্বে মোট পাঁচ দিন, হিন্দু পর্বে মোট নয় দিন, খ্রিস্টান পর্বে মোট আট দিন, বৌদ্ধ পর্বে মোট সাত দিন, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর কর্মচারীদের ক্ষেত্রে মোট দুই দিন করে ছুটি নেওয়া যাবে। সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থাগুলো ছুটি পালন করা হবে। কর্মব্যস্ত জীবনে সাপ্তাহিক ছুটি থেকেই অনেকে ব্যক্তিগত কাজ ব্যয় করেন, যে সেখানে টানা কয়েকদিনের ছুটি অনেকের জন্য স্বস্তির। এবছর সে সুযোগও আছে, কারণ বিভিন্ন ধর্মীয় জাতীয় দিবসের সঙ্গে সাপ্তাহিক ছুটি মিলিয়ে একাধিক লম্বা ছুটির সম্ভাবনা আছে। প্রজ্ঞাপন অনুযায়ী আগামী বছর সব মিলিয়ে সরকারি ছুটি থাকবে আঠাইশ দিন। এর মধ্যে নয় দিন পড়েছে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ও শনিবার, ফলে প্রকৃত ছুটি উনিশ দিন। মুসলিম পর্বে পাঁচ দিন, হিন্দু পর্বে নয় দিন, খ্রিস্টান পর্বে আট দিন, বৌদ্ধ পর্বে সাত দিন ও ক্ষুদ্র জাতি গোষ্ঠী কর্মচারীদের জন্য দুই দিন ঐচ্ছিক ছুটি কিন্তু থাকবে। একজন কর্মকর্তা কর্মচারীকে তার নিজস্ব ধর্ম অনুযায়ী বছরে মোট তিন দিনের ঐচ্ছিক ছুটি কিন্তু ভোগ করার অনুমতি প্রদান করা যেতে পারে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি কিন্তু ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন গ্রহণ করতে হবে। সাধারণ ছুটি নির্বাহী আদেশে সরকারি ছুটি সাপ্তাহিক ছুটির সঙ্গে যুক্ত করে ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। যেসব অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইন কানুন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে অথবা সেসব অফিস, সংস্থা প্রতিষ্ঠানের চাকরি সরকার কর্তৃক অত্যাবশ্যক হিসেবে গ্রহণ করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা, প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে ছুটি ঘোষণা করবে। দেখুন, দু হাজার ছাব্বিশ সালে কোন মাসে কতদিন টানা ছুটি পাবেন।
ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালের চারই ফেব্রুয়ারি চাঁদ দেখা সাপেক্ষে নির্বাহী আদেশে পবিত্র শবে বরাতের ছুটি নির্ধারিত রয়েছে। এবার পবিত্র শবে বরাতের ছুটি দিনটি হতে পারে বুধবার, এর সঙ্গে বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারি ছুটি হতে পারে। মার্চে ছুটি হতে পারে আপনার দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে মাত্র একদিন ছুটি মিললেও টানা সাত দিনের ছুটি মিলবে। এছাড়া পৃথকভাবে চার দিনের দীর্ঘ অবকাশ কাটানোর সুযোগ পাবেন। এ মাসের বিশে মার্চ শুক্রবার জামাতুল বিদা চাঁদ দেখা সাপেক্ষে একুশে মার্চ পবিত্র ঈদুল ফিতর পালিত হবে। সেক্ষেত্রে সেদিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। এছাড়া চাঁদ দেখা সাপেক্ষে সতেরোই মার্চ শবে কদরের ছুটি নির্ধারিত করা হয়েছে। ফলে আঠারো মার্চ একদিন ছুটি যোগ করলে সরকারি চাকরিজীবীরা টানা সাত দিনের ছুটি উপভোগ করতে পারবেন। আর ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার হয়, এরপরের দুই দিন সাপ্তাহিক ছুটি থাকবে। তাই পঁচিশে মার্চ বুধবার ও উনত্রিশে মার্চ রোববার যে কোনো একদিন ছুটি পেলে টানা চার দিন ছুটি মিলবে, এমনকি একদিন ছুটি না নিলেও মিলবে টানা তিন দিনের ছুটি। এপ্রিল মাসে সরকারি চাকরিজীবীরা টানা পাঁচ দিনের ছুটি নেওয়ার সুযোগ পাবেন। এক্ষেত্রে দুই দিনের ছুটি নিতে হবে। এক্ষেত্রে দশ ও এগারো এপ্রিল শুক্রবার সপ্তাহ শনিবার সাপ্তাহিক ছুটি, আর চোদ্দো এপ্রিল মঙ্গলবার পয়লা ছুটি বৈশাখের ছুটি হয়। বারো তেরো এপ্রিল ছুটি নিলে টানা পাঁচ দিনের ছুটি আপনারা পাবেন। দু হাজার ছাব্বিশ সালের মে মাসে দুই দিনের ছুটি নিতে পারলে দশ দিনের অবকাশ মিলবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী আঠাশে মে বৃহস্পতিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। সেদিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। ঈদের আগে ছাব্বিশ ও সাতাশে মে, পরে উনত্রিশ, তিরিশ, একত্রিশে মে নির্বাহী আদেশে মোট ছয় দিনের ছুটি নির্ধারিত রয়েছে। এর আগে বাইশ ও তেইশে মে শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। চব্বিশ ও পঁচিশে মে দুই দিন ছুটি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী নিতে পারলে সাপ্তাহিক ছুটি নির্বাহী আদেশে দুটি ঈদের ছুটি মিলে একটা দশ দিনের ছুটি উপভোগ কিন্তু আপনি করতে পারছেন। আগস্টেও কিন্তু আপনার ছুটি থাকবে লম্বা, দুই দফায় লম্বা ছুটির সুযোগ আছে। উভয় ক্ষেত্রে একদিনে করে ছুটি নিতে পারবেন। পাঁচই আগস্ট বুধবার জুলাই গণ অবধি সাধারণ ছুটি থাকবে। এরপর পরবর্তী দিন বৃহস্পতিবার ছুটি নিলে টানা চার দিন ছুটি মিলবে। সাতই আগস্ট শুক্রবার শুক্রবার শনিবার সাপ্তাহিক ছুটি আছে। এদিকে ছাব্বিশে আগস্ট বুধবার চার থেকে সাবেক পবিত্র ঈদে মিলাদুন নবী অনুষ্ঠিত হতে পারে। এর পরদিন বৃহস্পতিবার ছুটি নিলেই টানা চার দিনের ছুটি পাবেন, কারণ আঠাশে উনত্রিশ আগস্ট শুক্রবার সাপ্তাহিক শনিবারের ছুটি থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সরকারি চাকরিজীবী ভাই ও বন্ধুরা যারা দু হাজার ছাব্বিশ সালে টানা কতদিন ছুটি পাবেন এ বিষয়ে আমি আজকে আলোচনা করলাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছর সবাইকে ভালো হোক। আজকে পয়লা জানুয়ারি, সকাল সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন। ঘরে বেকার না বসে থেকে অবশ্যই অবশ্যই আপনারা Anik Job News এসে চাকরির খবর শুনুন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।